আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপ সুলতানগঞ্জ গরুর হাটে। এটাকে আমরা dhaperhaat নামেই চিনি। আর দর্শক, এবার আমরা বেশ কিছু ফ্রিজিয়ান জাতের বকনা বাছুরের দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক, এগুলো সব হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর আর কি। তো দর্শক দেখেন যে এখানে কিন্তু বকনাতে ভরা থাকে সবে। রাজু ভাই, কয়টা বকনা নিয়ে এসেছিলেন আপনারা?
ভাই উনিশটা ভাইয়া,
তা কি অবস্থা, উনিশটা বকনা কি করলেন?
একটা গরু আছে ভাই,
তো এত সকালে দুই তিন ঘন্টার মধ্যে কেমনি হলো?
পাটা ভালো ভাই ভাই এমনি খালি কোনো গরু আসল দুই হাজার লাভ।
না যেটা হোক, উনিশটা করে দুই হাজার টাকা লাভ করলে তো ভাই মেলাগুলো টাকা।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো দর্শক, এখানে কিন্তু গরু ভরা থাকে এই সময়টা, দেখেন একেবারে ফাঁকা। তো এই যে ভাইদের কাছে যে এগুলো আছে, শামীম ভাইয়ের নাকি তিনটা আছে আর কি, শামীম ভাইয়ের।
ভাই এখানে তিনটা তিনটা বাচ্চা আছে, লট লট তিনটা বাচ্চা লট।
আচ্ছা, তো এগুলো বয়স কয় মাস করে হবে ভাই?
ভাই সব বয়স ছয় মাস থেকে
ছয় মাস করে। দুধ কিরকম আশা করা যায় এগুলার?
ভাই, পূর্ণ প্লাস থাকবে না
পনেরো প্লাস। আচ্ছা, এগুলোর দাম কেমন আসবে?
ভাই। দুটো কোনো কাস্টমার নাই, এটা এ বাচ্চার দাম আছে আটাত্তর হাজার টাকা।
আটাত্তর, সেভেন্টি এইট, আটাত্তর, সেম দাম।
হ্যাঁ সেম দাম সবই,
তো দর্শক এখানে বলছে আটাত্তর হাজার করে দাম আসবে আর কি।
চাইলে পঁচানব্বই চাওয়া দাম,
চাওয়া পঁচানব্বই, আটাত্তর হাজার, মোটামুটি কি পঁচাত্তর হলে দেওয়া যাবে নাকি?
সীমিত কিছু। হ্যাঁ
আচ্ছা, তো দর্শক ভাই বলছে এগুলো পঁচাত্তর হাজার করে হলে দেওয়া যাবে, আসলে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কি শামীম ভাই নাকি? তো দর্শক শামীম ভাই বলছে এগুলো পঁচাত্তর হলে দেওয়া যাবে। দেখি শামীম ভাইকে দেখে শুনবো দর্শক আসলে দেওয়া যাবে কিনা দেখি। এবং এই যে বাইরে তো আজকে ফ্রি হয়ে গেছে সবগুলা, দুই ঘন্টার মধ্যে কাজ শেষ। তো দর্শক এই যে মুরব্বী একটা মাত্র গরু আছে যে আমাদের মিলন ভাই, দেখেন মিলন ভাই উনিশটা নাকি নিয়ে আসছিল, এই একটা গরু নাকি আছে।
হ্যাঁ ভাই হ্যাঁ, আর একটাই আছে, নিয়ে যান।
তো ভাই এত সকালে দেড় দুই ঘন্টার মধ্যে সব বিক্রি হয়ে গেছে, মাশাআল্লাহ, খুব ভালো।
বেচা কেনা শেষ ভাই, ভালো জিনিসের সুযোগ নিতে আছে
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা দাম চাচ্ছেন কত?
ভাই। এটা দরদাম এখন বেশি না, আগের দাম পঁচপান্ন ষাট চাইছিলাম, এখন নিলে গরুর দাম ফিস দাম পঁয়তাল্লিশ।
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হলে এটা বেচা কেনা হবে। দর্শক এটা কিন্তু বেশ বড়, এটা তো বিশ টিস দেয়া নাই না?
ভাই আজকে হিট আছে, বীজ দেওয়া যাবে
আচ্ছা, এগুলো একবারে মানে হেঁটে আসতেছে আর কি। দেখেন এক লক্ষ, ভাই বলছে কত পঁয়তাল্লিশ না হলে ছেড়ে দিবে আর কি, ফিক্স দাম।
পঁয়তাল্লিশ হলে একবার ফিক্স।
দর্শক বেশ বড় সড়ো কিন্তু দেখেন, অনেক বড়।
এ পিছন থেকে আসে দেখেন, হিটে আছে হিটে আছে দেখেন, তলামারটা দেখেন।
এবং ভাইরা যে বকনা নিয়ে এসেছিল সব বিক্রি শেষ। আমি ভাবলাম ভাইদের ভিডিও করব, দেখেন বিক্রি কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে।
হ্যাঁ দেখেন,
তো ভাইদের তো খামারে সবসময় বকনা থাকে তাই না?
এখন শেষ বাচ্চা, এটা এখন শেষ বাচ্চা, সর্বক্ষণ পাবেন।
সর্বনিম্ন কিরকম দামের আছে ভাই এখন?
সর্বনিম্ন পাবেন সত্তর।
সত্তর, ষাটের বকনা আর পাওয়া যায় না,
না ষাটের বাচ্চা ওগুলো ছোট হবে, কিন্তু অত ছোট বাচ্চা হবে না।
ছোট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই দর্শকদের সাথে যদি আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven two six zero eight five three seven four.
আচ্ছা, তো দর্শক আমি একটা জিনিস দেখে দেখেন যে হাট কিন্তু ভরা, এখনো বকনা বাছুর আছে দেখেন। তো মিলন ভাইয়ের বকনা আসার মাত্র একটা, আঠারোটা বিক্রি করে ফেলছে। তো আমি বলবো না, বাদ বাকি আপনারাই বলবেন।
সব বিক্রি হয়েছে
দর্শক দেখেন এই যে সত্যি সত্যি ফাঁকা কিনা দেখেন, আপনারা জায়গা দেখাইতেছে, দেখেন এই যে অবস্থা। তো যাক, এত দ্রুত বিক্রি হয় না কখনো।
তো দর্শক দেখে যে শামীম ভাই আসলে কত বলে, শামীম ভাই কিরকম করে হলে রাখা যাবে দেখি কোন তো?
এগুলো বিক্রি করছি অলরেডি অনেকগুলো, বাইশটা নিয়ে আসছিলাম, তিনটে বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম হলে রাখা যাবে? এক একদম বলে দেবেন।
একদম কোনো কথা হবে না,
আচ্ছা আচ্ছা,
একদম বিরাশি।
বিরাশি।
একদম বলে থাকবে।
আচ্ছা দেখি বলেন আপনি।
এটা ছিয়াশি হাজার টাকা দেবেন একদম, এক টাকা কম হবে না।
ছিয়াশি। আচ্ছা, তারপর ওটা
এটা সেম দাম পঁচাশি।
সেম।
ভালো লাগে নিয়ে যান, দেন দেখেন।
তো দর্শক দেখেন এখানে আর অনেক আছে। ভাই কিভাবে খাওয়াইতেছে। তো দর্শক ভাই এটা দাম চাচ্ছেন কত? এ ভাঙ্গা টাঙ্গা চানছো, এত দাম চান কে?
কাস্টমার আসছি, ভিডিও ভাইরাল হবে নাকি?
এ বেচা কেনা কত করলে হবে? কারণ এত দাম চালে হবে একশো হ্যাঁ পঁচাশি। তো দর্শক দেখেন ভাই বলছে একদম পঁচাশি হাজার হলে বিক্রি হবে আর কি, কোনো দরদাম নাই নাকি? দর্শক পঁচাশি হাজার হলে বিক্রি হবে, চাওয়া একশো বিশ। এটা কিছুটা সাইওয়ালে মিক্সড আছে দর্শক দেখেন, কিছুটা সাইওয়ালে মিক্সড আছে। এগুলো বেশ বড় হবে, তবে দুধ একটু কম হবে তুলনামূলকভাবে। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে, দেখে আমরা আরো বেশ কিছু ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো আর কি। ব্যাপারী সাহেব যে আমাদের ভাই কেমন আছেন? জিয়া ভাইয়া ভালো না কেন? এ এটা কি বিক্রি হয়েছে নাকি? কত যাচ্ছেন দাম? পঁচাত্তর। তো দর্শক ভাই বলছে একদম পঁচাত্তর হলে এটা বিক্রি হবে আর কি। এটা লেম্পি ধরছিল ফাটা, এটা এটা কত? একশো। এটা দাম একটু কম হওয়ার কথা না? ও আচ্ছা, তা এগুলো তো কিনাও কম হওয়ার কথা যেহেতু ফাটা। তো এগুলো কিরকম হলে বেচা কেনা হবে? একশো। তো দর্শক উনি বলছে একশো হলে বিক্রি হবে, যাই ব্যবসা তো আরো কিছুটা কম হবে। আর দর্শক সাইওয়ালা বকনামি হাটে পাওয়া যায়, তবে দর্শক এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, এগুলো নিয়ে এসে বাঁধে রাখছে আর কি অন্য জায়গা থেকে। তবে এই হাটে আমদানি হয় আর কি।